এখানে আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে আবেদনের তারিখ এবং এখানে সবকিছু এখানে উল্লেখযোগ্য করা হয়েছে ভিউয়ার্স। এরপরও যদি আপনাদের কোনো মানে প্রয়োজন হয় যে আপনারা জানার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই ওয়েবসাইটের এই লিঙ্কটিতেও আপনারা ইমেল করে আপনারা বিস্তারিত জানতে পারেন, কিংবা আপনারা এই যে সাপোর্টের যে হেল্পলাইন দেখতে পারতেছেন ভিউয়ার্স, এই হেল্পলাইনেও আপনারা সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। তো সব কিছু এখানে উল্লেখিত করা হয়েছে। আপনারা চাইলে এখানে স্ক্যান করে এটার মাধ্যমেও আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন, অথবা আপনারা ভিজিট করে এই ওয়েবসাইটের লিঙ্কেও আপনারা সকল কিছু বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের সুস্থতা কামনা করে আমি বিডিওয়াল জব 24 পরিবারের পক্ষ থেকে আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, ভিডিওটা ধৈর্য সম্পূর্ণ সহকারে সমস্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। আর সকল কিছু বিস্তারিত নিয়ে আলোচনা করব আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। আর প্রথমত আপনাকে বলে নিই ভিউয়ার্স, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিই, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি অল প্রেস করে দিন, যাতে করে সবার আগে সকল আপডেটগুলো আপনারা পেয়ে যান। আর যারা অলরেডি আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে আছেন, বিডিঅল জব 24 পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। ভিউয়ার্স, চলুন ভিডিওটা নিয়ে আলোচনা করি। আর তার আগে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটা অবশ্যই অবশ্যই ধৈর্য সম্পূর্ণ সহকারে দেখবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। 84তম এএমসি পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভালো করে একটু দেখানোর চেষ্টা করতেছি, আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে পদের নিয়োগ দেওয়া হয়েছে সেই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা দেখতে পারতেছেন এখানে, এবং উচ্চতা সব কিছু এখানে নির্ধারণ করা হয়েছে। তারপর আমি আপনাদেরকে একটু বলতেছি, শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের জন্য এবং মহিলা প্রার্থীদের জন্য। উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য 1.63 মিটার 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে দেখতে পারতেছেন এখানে আপনার 1.55 মিটার অর্থাৎ 5 ফুট 1 ইঞ্চি। খ ওজন, ওজন পুরুষের ক্ষেত্রে 57.00 কেজি অর্থাৎ 126 পাউন্ড, আর মহিলাদের ক্ষেত্রে 49.00 কেজি অর্থাৎ 109 পাউন্ড। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক -0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি, প্রসারণ মাইনাস দশমিক -0.81 মিটার অর্থাৎ 32 ইঞ্চি। এবং এখানে দেখতে পারতেছেন মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক হচ্ছে হলো -0.71 মিটার অর্থাৎ 28 ইঞ্চি, প্রসারণ -0.76 মিটার অর্থাৎ 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর আপনারা দেখতেই পারতেছেন ভিউয়ার্স, এখানে আপনারা সবকিছু ডিটেলস দেখতে পারতেছেন। তো সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। আর এখানে আপনাদেরকে আরেকটু বলি শিক্ষাগত যোগ্যতার বিষয়টা নিয়ে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ক এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ হতে, খ ইন্টার্নশিপ সম্পূর্ণকারী, গ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে জাতীয় মাধ্যম এসএসসিতে জিপিএ 5, ইংরেজি মাধ্যম এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড হতে হবে। ঘ মাধ্যমিকের ক্ষেত্রে এখানে জাতীয় মাধ্যম যেটাকে বলা হয়েছে এসএসসিতেও জিপিএ 5 এবং ইংরেজি মাধ্যম অ লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ এবং 3টিতে বি গ্রেড হতে হবে। ভিউয়ার্স, এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই আপনারা দেখতে পাইতেছেন, এখানে সম্পূর্ণ ভালো একদম পরিষ্কার করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যে এখানে সম্পূর্ণ এই জায়গায় যে বিষয়টা দেওয়া হয়েছে আপনারা দেখুন। পুরুষ অবিবাহিত, তবে 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষগণ আবেদন করতে পারবেন। মহিলা বিবাহিত এবং অবিবাহিতা উভয়ই, এবং জাতীয়তা জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে ভিউয়ার্স। আর এখানে আপনারা সকল বিস্তারিত তথ্য সকল কিছু আপনারা যা কিছু এখানে নিয়োগের ক্ষেত্রে যা কিছু আপনারা সব কিছু দেখতে পারতেছেন এখানে উল্লেখযোগ্য। তার মধ্যে এখানে আপনাদেরকে বলে নেই ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পারতেছেন যে এই আবেদনের ক্ষেত্রে যেভাবে আবেদন করবেন তার যে বিষয়টা এটা নিয়ে আমি আপনাদেরকে বলতেছি। আগামী আবেদন হচ্ছে হলো 12 জুলাই 2024 হতে এবং আবেদন শেষ হবে 17ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত।
শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আর এখানে যে আপনারা লিঙ্কটি দেখতে পারতেছেন ভিউয়ার্স, যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পারতেছেন, এই ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদেরকে সকল কিছু বিস্তারিত আপনারা এখান থেকে আবেদন করার প্রক্রিয়াটা পেয়ে যাবেন। এরপরও যদি আপনাদের আবেদনের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স যে আপনারা আবেদন ফি যেটা বলা হয়েছে যে আপনাদের এই ক্যাটাগরিতে যে আবেদন ফিটা দিতে হবে সেই ক্যাটাগরির অনুযায়ী দেখতে পারতেছেন। আবেদনকারী প্রার্থীগণ বাংলাদেশের যে জাতীয় একটা প্রিপেড টেলিটক সেটা অথবা ভিসা বা মাস্টার কার্ড, ট্যাপ, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে আপনারা 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে ভিউয়ার্স। আবেদন প্রতিক্রিয়াতে ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি এবং অনলাইন ফি রেজিস্ট্রেশন যে ফিটা প্রদান করা যায় তা এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। তো আপনারা অবশ্যই এই সিস্টেমে আপনাদেরকে আবেদনটা করতে হবে ভিউয়ার্স। আর এখানে আপনারা অবশ্যই আরেকটু ভালো করে আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন। অবশ্যই এখানে আরও কিছু নিয়মাবলী দেওয়া হয়েছে, যেটা আপনারা এখানে দেখতে পারতেছেন যে প্রথমত এখানে দেখতে পারতেছেন যে নির্বাচনের যে প্রক্রিয়াটা, পদ্ধতিটা, লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে 100 নম্বর এবং আগামী 23 আগস্ট 2024 তারিখ সকাল 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হবে সেপ্টেম্বর 2024 মাসের তৃতীয় সপ্তাহে। ওয়েবসাইট আপনারা দেখতেই পারতেছেন যে এখানে উল্লেখিত ওয়েবসাইট, SMS অথবা টেলিফোনের মাধ্যমেও জানানো হবে। তো ভিউয়ার্স, এই ছিল। এখানে আরও কিছু শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্তেছেন, সেটাও আপনাদের স্বাস্থ্য, প্রাথমিক যে স্বাস্থ্য বিষয়টা নিয়ে আলোচনা। তো সেটার মৌখিক পরীক্ষার বিষয়, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী 20 অক্টোবর 2024 হতে 24 অক্টোবর 2024 তারিখ GDMS office, Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকাল সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিট এর মূল কপি, এসএসসি অথবা O level, HSC A level, MBBS internship, BMDC registered card, FCPS part 1 যদি থাকে এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে। ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে আবারও আইকন দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। এই যে এখানে যেটা আছে এই জিনিসগুলো আপনাকে করতে হবে ভিউয়ার্স। আচ্ছা, এরপরে আপনাদের যদি আরও কোনো পরীক্ষার বিষয়টা নিয়ে যদি আলোচনা, সেটাও আপনারা এখানে দেখতে পারতেছেন। তো এগুলো আপনারা বিস্তারিত সকল কিছু আপনারা জেনে যাবেন ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে প্রবেশ করেই। আর ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন যে প্রাপ্তিতার যে সুযোগ সুবিধা যেটা দেখতে পারতেছেন ভিউয়ার্স, অবশ্যই এটা আপনাদের দেখানোর জন্যই বলতেছি। বেতন সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রমে অনুযায়ী প্রশিক্ষণ প্রার্থী অফিসারগণ বেতন ও ভাতা প্রাপ্য হবেন। তো আপনারা এখানে আরও যে বিষয়গুলো দেখতে পারতেছেন, ক আপনারা উচ্চতর শিক্ষা ও বিদেশ প্রশিক্ষণ কমিশনপ্রাপ্ত অফিসারগণ ব্যক্তিগত যোগ্যতার ভিত্তিতে উচ্চতর শিক্ষা ও বিদেশ প্রশিক্ষণ সুযোগ পাবেন। বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশ প্রাধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ পাবেন। চিকিৎসা সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা ও সুবিধা ও দুরারোগ্য ব্যতীত উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদানসহ বিদেশে চিকিৎসার সুযোগ পাবেন। আর এখানে তো আপনাদের সর্বশেষ ঘ যেটা বলা হচ্ছে ভিউয়ার্স, সন্তান যাদের মানে সন্তানদের অধ্যয়ন যেটা নিঃসন্তানদের জন্য সেনানিবাস তত্ত্বাবধানে পরিচালিত স্কুল কলেজ, এখানে দেখতে পারতেছেন সবকিছু, cadet college, arm force medical college, FMC, military institute of science and technology এবং MIST এবং Bangladesh university of professional BUP এ যোগ্যতা অনুযায়ী অধ্যয়নরত সুযোগ পাবেন। ভিউয়ার্স, এখানে আপনারা সব কিছুই আপনারা জানতে পারতেছেন এবং আপনারা সব কিছুই বোঝার জন্যই আপনাদেরকে আমি সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিলাম ভিউয়ার্স। আর এখানে আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে আবেদনের তারিখ এবং এখানে সব কিছু এখানে উল্লেখযোগ্য করা হয়েছে ভিউয়ার্স। এরপরও যদি আপনাদের কোনো মানে প্রয়োজন হয় যে আপনারা জানার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই ওয়েবসাইটের এই লিঙ্কটিতেও আপনারা ইমেল করে আপনারা বিস্তারিত জানতে পারেন, কিংবা আপনারা এই যে সাপোর্টের যে হেল্পলাইন দেখতে পারতেছেন ভিউয়ার, এই হেল্পলাইনেও আপনারা সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। তো সব কিছু এখানে উল্লেখিত করা হয়েছে। আপনারা চাইলে এখানে স্ক্যান করে এটার মাধ্যমেও আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন, অথবা আপনারা ভিজিট করে এই ওয়েবসাইটের লিঙ্কেও আপনারা সকল কিছু বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। তো ভিউয়ার, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু বড় হয়ে গেছে, কিন্তু তবুও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারপরে জানি না কতটুকু বোঝাতে পেরেছি ভিউয়ার, তবে আপনাদের সুবিধার্থের জন্য আবারও বলি, আমাদের যদি ভিডিওটা আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, এবং আপনারা যদি আমাদের টিকটকেও যদি আপনারা দেখে থাকেন সেখানেও আমাদের সাথে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনাদের ভিডিওটি না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ডিসলাইক দিয়ে চলে যাবেন। সেই প্রত্যাশায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি BDALLJOB24 পরিবারের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।